10 মিনিটের বেশি তারা মিলন করতে পারে না, স্ত্রীকে ভালোভাবে সময় দিতে পারে না, দ্রুত পতন রোধ করতে সাহায্য করবে। পুরুষের একটি সাধারণ সমস্যা হলো দ্রুত বীর্যপাত। এটা দেখা গেছে 30 থেকে 40% পুরুষদের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বিভিন্ন গবেষণায় পরিসংখ্যানটি বলা হয়ে থাকে 50%-এর উপরে হয়ে থাকে। তবে এই দ্রুত বীর্যপাত দেখা যাচ্ছে তিনটি কারণে সবচেয়ে বেশি হয়ে থাকে: মানসিক, শারীরিক বা কোনো রোগের কারণে। যৌনিতে বিশেষাঙ্গ প্রবেশের সময় থেকে বীর্যপাত অবধি সময়টাকে বলা হয় বীর্য ধারণকাল। বিখ্যাত লেখক হ্যারি রিক্স তার একটি বই তুলে ধরেছেন, নারী পুরুষ যদি 13.5 মিনিট যৌন মিলন করে, এটা তাদের জন্য স্বাভাবিক। যৌন মিলনের সময়সীমা যদি 10 মিনিটের কম হয়ে থাকে, তাহলে এটাকে আদর্শ সময় বলা যায় না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যৌন মিলনের সময় 45% পুরুষরাই স্ত্রীকে ভালোভাবে সময় দিতে পারে না। তাদের ক্ষেত্রে দেখা যায় 10 মিনিটের বেশি তারা মিলন করতে পারে না। International Journal of Sexual Medicine প্রকাশিত এক রিসার্চে তারা বলেছেন, যৌন মিলনের সর্বোত্তম সময় হচ্ছে 7 থেকে 13 মিনিট। দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে দেখা যায় যে পুরুষরা 1 থেকে 3 মিনিটের ভিতরে তাদের বীর্যপাতটা হয় এবং এর সংখ্যাও অনেক বেশি। এখন আমরা জানবো যে তিনটি উপায়ে আপনার দ্রুত বীর্যপতন রোধ করতে পারবেন। এক নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে খাবার। খাবারের মধ্যে হচ্ছে আপনাকে অবশ্যই মনোস্যাচুরেটেড ফ্যাট জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনাকে পর্যাপ্ত পরিমাণ প্রতিদিন আহার করতে হবে। এর মধ্যে যে বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো হচ্ছে অবশ্যই আপনাকে খাদ্য তালিকায় রাখতে হবে। যেমন বীজ জাতীয়ের মধ্যে বাদাম রয়েছে, সিমের বিচি আছে, কাঁঠালের বিচি রয়েছে বা কুমড়োর বিচি, সূর্যমুখীর বিচি, এগুলোতে প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে, সাথে হচ্ছে প্রোটিন আছে, যা টেস্টোস্টেরন লেভেলকে বৃদ্ধি করে ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করে আপনার শুক্রাণুর সংখ্যা বাড়াবে এবং দ্রুত পতন রোধ করতে সাহায্য করবে। 2 নম্বরে যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে কলা। খুব সহজলভ্য এবং হাতের কাছে পাওয়া যায়। আপনি সকাল বিকাল এক হালি পরিমাণ কলা আপনি খেতে পারেন। এই কলাতে ব্রোমাইন নামক এক ধরনের এনজাইম রয়েছে যা পুরুষের দ্রুত বীর্যপতনকে রোধ করতে সাহায্য করে। এই ব্রোমাইন নামক এনজাইম আমাদের লিবিডো বাড়াতে অনেক বেশি সাহায্য করে। তৃতীয় হচ্ছে লবঙ্গ। এটা পুরুষের জন্য খুবই উপকারী। যদি আপনি নিয়মিত খেয়ে যান টেস্টোস্টেরন লেভেলকে বিল্ড আপ করবে, অকাল বীর্যপতন থেকে আপনাকে রেহাই দেবে। এছাড়া হচ্ছে খাদ্য তালিকায় আপনি ডিম, দুধ এগুলো রেগুলার রাখতে পারেন, যা আপনার ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করবে, ভিটামিন ডি বাড়াবে, জিঙ্কের পরিমাণ বাড়াবে, ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করার পাশাপাশি আপনার টেস্টোস্টেরন লেভেল এবং শুক্রাণু বৃদ্ধি করবে, অকাল বীর্যপতন থেকে আপনাকে রক্ষা করবে। 2 নম্বর হচ্ছে সপ্তাহে আপনাকে 4-5 দিন ব্যায়াম করতে হবে। আপনি যে কোনো ধরনের ব্যায়ামই করুন না কেন, এর মধ্যে যদি আপনি দু একটা কিকেল এক্সারসাইজ রাখেন, যা আমাদের পেলভিক মাসলকে শক্তিশালী করতে সাহায্য করবে, বিশেষ সঙ্গে ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করবে। এই ধরনের কিগেল এক্সারসাইজ যদি আপনি করে যান, দেখবেন আস্তে আস্তে আপনার দ্রুত বীর্যপতন কমে যাবে। 3 নম্বর হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনার ঘুমটা যেন ঠিকঠাক মতো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনার ওজন যদি বেড়ে যায় তাহলে টেস্টোস্টেরন লেভেল কমতে থাকবে, আবার ওজন যদি কমে যায় সেক্ষেত্রে দেখা যাবে আপনার দুর্বল, সেক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন লেভেল কমতে থাকবে। তো অবশ্যই আপনাকে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার বয়স উচ্চতা অনুযায়ী যেন আপনার ওজন ঠিকঠাক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং ঘুম, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ না ঘুমান তাহলে পুরুষের যে মেইন হরমোন টেস্টোস্টেরন হরমোন সেটা অনেক কমে যাবে। আর টেস্টোস্টেরন লেভেল যদি আস্তে আস্তে কমতে থাকে তাহলে একসময় দেখবেন আপনার দ্রুত বীর্যপতন, ইরেকটাইল ডিসফাংশন সহ অনেকগুলা সমস্যা কিন্তু আপনার সৃষ্টি হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে ওজন এবং ঘুম যেন ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া হচ্ছে আপনার যদি কোনো বাজে অভ্যাস থাকে এগুলো অবশ্যই আস্তে আস্তে বাদ দিবেন। আপনার লাইফস্টাইলটাকে কিছু পরিবর্তন করুন, রোদে হাঁটুন, ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করুন, দেখবেন আস্তে আস্তে এগুলা চলে যাবে। যদি আপনার সমস্যা এই দ্রুত পতনের সমস্যা বিবাহিত হওয়ার পরেও 3 মাস পরেও যদি এই সমস্যা থাকে তাহলে চেষ্টা করবেন একজন ডক্টরের সাথে একটা পরামর্শ করে আপনার অন্য কোনো সমস্যা রয়েছে কিনা বা আপনার ব্লাড সার্কুলেশন কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো খুঁজে বের করে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।